আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ব্র্যান্ডের, এখানে টোটাল পাঁচটা ল্যাপটপ আছে, তো পাঁচটা ল্যাপটপের চারটা ব্র্যান্ড হবে। আপনারা সবাই কম বেশি জানেন যে প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের অনেকগুলো সিরিজের ল্যাপটপ হয়। তো সেরকম কিছু ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট কতটুকু কোয়ালিটি আছে, ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপগুলোর model, configuration, warranty facility, price কি থাকবে সেটা জানানোর চেষ্টা করব। তো ডেল ব্র্যান্ডের ভিত্তিতে আমরা সবাই জানি যে ডেলের সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ হচ্ছে ডেলের এক্সপিএস। তো সেটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের এক্সপিএস 13, একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুক। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। দেখতে একদম ফ্রেশ, ছোটখাটো ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, মিটিং কনফারেন্সে আনা নেওয়া করে ইউজ করার জন্য ল্যাপটপটা উপযুক্ত। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD। এই সমস্ত ল্যাপটপে কিন্তু একটা স্টোরেজের বিষয় থাকে, তো 512 জিবি যেহেতু এসএসডি আছে, আপনারা আপনাদের সমস্ত ধরনের কাজকর্ম ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। 13.3 inch full HD IPS glossy display, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, clickless trackpad। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুক এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ লুকে পাবেন। টাইপ সি যেহেতু চার্জিং পোর্ট, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। তো এই ল্যাপটপটায় আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে মাত্র 50,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। আমরা সবাই কম বেশি জানি সারফেস হচ্ছে ইউনিক ক্যাটাগরির একটা ল্যাপটপ। যারা একটু স্পেশালিটি চাচ্ছেন ল্যাপটপের মধ্যে, সারফেস হচ্ছে একটা বেস্ট চয়েস, কারণ এই ল্যাপটপগুলোর pixel sense touch screen, auto brightness controller display থাকে, যেটাও কিন্তু ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা ফুললি ম্যাট ব্ল্যাক। এটা হচ্ছে Surface Laptop 2, Core i7 8 generation processor, 16, 512, 8 GB share graphics। ল্যাপটপটাতে আমরা স্ট্যান্ডার্ড বা বেসিক ইউজে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ডিসপ্লেটা হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের pixel sense display, যেটা 2D, 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, তার পাশাপাশি রেন্ডারিং, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করা। স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারা ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার জন্য একটু ভারী ভারী রিলেটেড সফটওয়্যার ইউজ করতে হয়, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। আর যেহেতু 5-6 ঘন্টা battery backup, light weight, slim, তো I think স্টুডেন্টদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। তো আমরা যে এই দামি দামি ল্যাপটপগুলো সেল করি, ইউজ ল্যাপটপ, অনেক ইউজার আছেন যে ইউজ ল্যাপটপ কিনতে কনফিউশনে থাকেন।
ভয় পান, যদি 2 মাস পরে 1 মাস পরে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব, টাকাটা মনে হয় নষ্ট হয়ে যাবে। আসলে IT valley shop থেকে ল্যাপটপ কিনলে সেই ধরনের কোনো কিছু হওয়ার চান্স নাই। আর সেই ধরনের যদি কোনো কিছু হয়ও সেটা একটা সমাধান আছে। সমাধানের মানে হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। 1 বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। অন্য সব জায়গা থেকে এই ল্যাপটপ পারচেস করলে কিন্তু এত বড় ফ্যাসিলিটিস পাবেন না। সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের তার একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। সেক্ষেত্রে 2 মাস 3 মাস পরে ল্যাপটপটা নষ্ট হলে কিন্তু পুরো টাকাটাই চলে। সো এই ধরনের ক্যালকুলেশন আপনারা ক্যালকুলেট করে ল্যাপটপগুলো পারচেস করবেন। আর বিশেষ করে আমরা যে ল্যাপটপগুলো আপনাদের জন্য কালেকশন করে থাকি একদম ফ্রেশ কন্ডিশন দেখে কিন্তু কালেকশন করে থাকি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, আর এজন্য কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইসও সাধারণত বেশি হয়ে থাকে। সো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমার হাতে যে ল্যাপটপটা আছে, যারা Lenovo ThinkPad X1 Carbon পছন্দ করেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপগুলো কিন্তু একদম সুপার স্লিম, লাইট ওয়েট থাকে, 1 কেজির একটু কম বেশি ওয়েট থাকে এই ল্যাপটপগুলিতে। এটা হচ্ছে X1 কার্বনের বডি জেনারেশন হচ্ছে 7। X1 কার্বনের দুইটা জেনারেশন থাকে, একটা থাকে বডি জেনারেশন আর একটা থাকে প্রসেসর জেনারেশন। এটা হচ্ছে বডি জেনারেশন 7, কনফিগারেশন হিসেবে আছে Core i5 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করা যায়, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ডলবি অ্যাটমসের ল্যাপটপগুলিতে 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম থাকে, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাওয়া যায়। Backlit keyboard, fingerprint, joystick, dual click trackpad এবং X1 কার্বনের সবচেয়ে ন্যারো বেজেল 14 ইঞ্চি ফুল HD IPS mat display থাকে। প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। ক্যারি করার জন্য একটু বড় সড়ো ল্যাপটপের ভিতরে ফিল পেয়ে যাবেন, আলট্রা স্লিম বা সুপার স্লিম। আর এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে মাত্র 43,500 টাকায় কালেক্ট করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 45,500, 2,000 টাকা ডিসকাউন্ট আছে। এটার পাশাপাশি আমরা কিন্তু আপনাদের জন্য X1 ইয়োগাও রেখেছি। তো X1 yoga কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ লুকে পাবেন। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের লুকিংই হচ্ছে এরকম, মানে দেখলেই আপনাদেরকে কিনতে মনে চাবে যে এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করে থাকি। কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে পাবেন না। সো X1 yoga এটা বডি জেনারেশন হচ্ছে 3, কনফিগারেশন হিসাবে আছে Core i5 এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। চাইলে কিন্তু এসএসডিটা আপগ্রেড করা যাবে, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 14 ইঞ্চি ফুল HD IPS mat এবং গ্লোসি দুইটা টাইপের ডিসপ্লে হয়ে থাকে। যারা একটু আউটডোরে ইউজ করতে চান তারা চাইলে ম্যাট দেখতে পারেন বা গ্লোসিও দেখতে পারেন। ইনডোরের জন্য আসলে গ্লোসিটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর চাইলে কিন্তু এই ল্যাপটপের উপরে যে প্রোটেক্টরটা আছে সেটা রিমুভ করে এটা গ্লোসি এবং ম্যাট দুইটা মোডে ইউজ করা যাবে। আর এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 4 থেকে 5 ঘন্টা। এটা front side back side looking, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা এরকম দেখে নেবেন। মাত্র 45,500 টাকায় কালেক্ট করতে পারবেন। X1 ইয়োগার কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। X1 ইয়োগার সর্বনিম্ন Core i5 8 generation থেকে শুরু করে core i7 13 generation পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। আর স্পেশালি ডেলের XPS core i5 8 generation থেকে শুরু করে core i7 বা কোর আলট্রা 7 14 জেনারেশন পর্যন্ত XPS available আছে। আর মাইক্রোসফট সারফেস কিন্তু সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো একদম লাস্ট মোমেন্টে, সেটা হচ্ছে HP elite dragon fly. যারা একটু লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, একটু দেখতে অনেকটা প্রিমিয়াম হবে, তাদের জন্য হচ্ছে ড্রাগন ফ্লাইটা একটা বিশেষ চয়েস হতে পারে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডিপ ব্লু কালার, যেটা কড়া আর কি ডিপ কালার। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তবে সবাইকে আমি একটা জিনিস কেয়ারফুলি সতর্ক করব, যারা 8 জেনারেশন প্রসেসরের ড্রাগন ফ্লাই পারচেস করতে চান তারা পিছনের এই রাবারগুলো দেখে নেবেন। এই রাবারগুলো কিন্তু উঠানো থাকে, সুপার গ্লু দিয়ে লাগিয়ে ঠিকঠাক করে সেল করে। তো সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, কারণ আমাদের ল্যাপটপগুলো হচ্ছে একদম ফ্রেশ লুক। এটা core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch full HD IPS glossy display. এটাকে আবার 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। দেখতে একদম মানে কিউট একটা ল্যাপটপ। আমি front side, back side looks দেখিয়ে দিচ্ছি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল 57,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 56,500 টাকায় কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, চলে আসতে পারেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে, সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো মডেল বা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।